আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা নবম ও দশম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা অধ্যায়ে নয় নম্বর যে অঙ্কটি আছে এখানে বলা আছে প্রমাণ করো যে প্রতিটি সংখ্যার অমূলদ। এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে, ক নম্বর রুট ফাইভ, খ নম্বর রুট সেভেন এবং ঘ নম্বর রুট টেন। এগুলো প্রমাণ করতে হবে যে এগুলো একটি অমূলদ সংখ্যা। তো মূলত এই প্রমাণগুলো আমরা প্রথমে ধরে নেই যে রুট ফাইভ মূলদ সংখ্যা বা রুট সেভেন মূলদ সংখ্যা বা রুট টেন মূলদ সংখ্যা ধরে নিয়ে তারপর আমরা প্রমাণ করি যে এই root five, root seven, root ten মূলদ সংখ্যা না। যদি মূলদ সংখ্যা না হয় তাহলে সেটা আলটিমেটলি কি হয়ে যায়, অমূলদ সংখ্যা হয়ে যায়। তো আমরা হচ্ছে মূলত ক নাম্বার দিয়ে শুরু করি, তারপর বাকিগুলা পর্যায়ক্রমে সমাধান করব। তো প্রথমে লিখব সমাধান। এই অঙ্কগুলো সমাধান করার পূর্বে যেমন রুট ফাইভ, রুট সেভেন বা রুট টেন এই মানগুলো জানা অনেক ইম্পর্টেন্ট। তো রুট ফাইভ এর মান এটা কিন্তু পরীক্ষার খাতায় লেখা যাবে না, আমার নিজের অঙ্ক করার সুবিধার্থে আমি নিব two point two three six dot dot dot. তার মানে রুট ফাইভ এর মানটা কত হবে two point two three six dot dot. তাহলে এখন আমাকে প্রথমে এই রুট ফাইভ এর অবস্থানটা নিতে হবে। তো রুট ফাইভ এর আগে ছোট একটি পূর্ণ সংখ্যা নিতে হবে এবং রুট ফাইভ এর পরে আরেকটা পূর্ণ সংখ্যা নিতে হবে। অর্থাৎ রুট ফাইভ সমান কত টু, তাহলে টু পয়েন্ট থ্রি, তা টু পয়েন্ট থ্রি থেকে ছোট একটা পূর্ণ সংখ্যা নিব, আর আর হচ্ছে টু পয়েন্ট টু থ্রি এর বড় একটা পূর্ণ সংখ্যা আমরা নিব, যেগুলো আমরা কি করতে পারবো, বর্গমূল করতে পারবো। তো এখন আমরা জানি, লিখবো আমরা জানি, আমরা জানি কি টু পয়েন্ট টু থ্রি এর ছোট একটি সংখ্যা হচ্ছে এক, তার থেকে বড় কি পাঁচ। রুট ফাইভ না নিয়ে আগে পাঁচ নিলাম, তার থেকে বড় কত নয়। কেন নিলাম একটু পর দেখবো যে বা বা লিখে আমরা কি লিখতে পারবো, আমরা রুট করে দিব root one, root five, root nine. আমরা কি করলাম এখানে, প্রথমে আমরা একটা সংখ্যা নিলাম, সেই সংখ্যাটা কি যে যদি আমরা ওয়ানের ওয়ান, ফাইভ এবং নাইন কেন নিলাম, আমরা যদি ওয়ানের উপর রুট করি তাহলে কত হবে ওয়ানই হবে, ওকে। আর যদি আমরা ফাইভের উপর রুট করি রুট ফাইভ হবে, যে প্রশ্নে আমাদের রুট ফাইভ আছে। তারপর আমরা কি করব নাইন নিলাম, কারণ নাইনের উপর রুট করলে কত হবে থ্রি। তাহলে তোমরা চিন্তা করো তাহলে আমরা এখান থেকে কি পাবো, এই লাইনটাকে লিখি ওয়ান রুট ফাইভ আর হচ্ছে এখানে পাবো থ্রি। তাহলে কি হলো আমার এখানে যে এই যে রুট ফাইভ এর মান কত পেলাম টু পয়েন্ট টু থ্রি। এই রুট ফাইভ এর মানটা এক এবং তিনের মধ্যে অবস্থান করে। যদি আমরা একটু সংখ্যা সিরিজটা দেখি, এটা যদি জিরো হয়, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, তাহলে প্রথম লিমিট হচ্ছে ওয়ান, শেষের লিমিট হচ্ছে কত থ্রি। তাহলে রুট ফাইভ এর মানটা কি এই লিমিটের মধ্যে পড়তেছে। তো মূলত এই জন্য ট্রিক্স করে আমাদের কি প্রথম এই যে প্রথম লাইন যেটা, লাইনটা আমাদের ট্রিক্স করে নিতে হয়। তো তারপর এখন আমরা কি লিখবো যে এখন আমরা কি লিখবো, আমাদের এই কাজটা শেষ। এখন আমরা লিখবো যে রুট ফাইভ এর মান কি হবে, এক অপেক্ষা বড় হবে, তিন অপেক্ষা ছোট হবে। লিখবো যে অতএব অতএব রুট ফাইভ এর মান এক এর থেকে বড় এবং তিনের থেকে, তাহলে রুট ফাইভ এর মানটা কি হবে? একের থেকে বড় হবে, তিনের থেকে ছোট হবে। তোমরা যদি একটু দেখো এই সংখ্যা সিরিজ যে এর মানটা কি টু পয়েন্ট টু, যদি টু পয়েন্ট টু হয় তাহলে এইখানে অবস্থান করতেছে, তাহলে এটা একের থেকে বড় আর তিনের থেকে ছোট। এই কথাটা আমরা কি লিখে দিলাম। এখন আমরা লিখবো যে যেহেতু এটা একের থেকে বড় তিনের থেকে ছোট, তাহলে এটা কি সংখ্যা নয়? পূর্ণ সংখ্যা নয়। কেন পূর্ণ সংখ্যা নয়? রুট ফাইভ এর মান দেখো আমরা এখানে কিন্তু মানটা বের করে নিচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি দুই এর পর টু থ্রি সিক্স, মানে কি ফ্র্যাকশন বা ভগ্নাংশ আছে। যেহেতু ভগ্নাংশ আছে এটা কি পূর্ণ সংখ্যা নয়। এখন লিখবো অতএব রুট ফাইভ পূর্ণ সংখ্যা নয়। এখন যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে হয় এটা কি সংখ্যা হবে? মূলদ হবে, তাহলে অমূলদ হবে। তাহলে আমরা প্রথমে কি প্রমাণ করলাম? রুট ফাইভ পূর্ণ সংখ্যা নয়। এখন আমরা প্রমাণ করব হয় মূলদ হবে না হলে অমূলদ হবে। আমরা ধরে নিব যে রুট ফাইভ সমান অমূলদ সংখ্যা, সরি মূলদ সংখ্যা ধরি। এখন লিখবো যে ধরি রুট ফাইভ হলো একটি মূলদ সংখ্যা। এটা আমরা কি করলাম? ধরে নিলাম। এখন যদি মূলদ সংখ্যা হয় তাহলে মূলদ সংখ্যাকে অবশ্যই কি পি কিউ আকারে লেখা যাবে। কি আকারে? পি এবং কিউ আকারে। তো এখন মনে করি মনে করি দুইবার লেখার দরকার নাই, এখানে একবার ধরে দিচ্ছি। মনে করি রুট ফাইভ সমান পি ভাগ কিউ। কেন পি ভাগ কিউ দিলাম? তোমরা যখন মূলদ সংখ্যার সংজ্ঞা পড়বা তখন প্রথমেই লেখা আছে যে মূলদ সংখ্যাকে পি কিউ আকারে লেখা যাবে। যদি পি কিউ আকারে লেখা না যায় সেটা হবে অমূলদ সংখ্যা। তো এখন আমরা প্রমাণ করব যে রুট ফাইভ কে পি কিউ আকারে লেখা যায় না, তো লেখা না গেলে সেটা অমূলদ হয়ে যাবে। তাহলে এখন আমরা কি লিখবো এটাতে? আবার লিখবো যে রুট ফাইভ সমান আমরা উভয় পক্ষে বর্গ করে দিব, তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ার বা ফাইভ সমান এই স্কোয়ার আর রুট কেটে গেল, আর এখানে পি স্কোয়ার আর কিউ স্কোয়ার সমান আমরা দুইটা কিউ লিখলাম, বা আমরা এখানে লিখতে পারি ফাইভ কিউ। এখানে দুইটা কিউ ছিল, একটা কিউ আমরা আর আর গুণ করে দিলাম, এখানে হবে পি স্কোয়ার ভাগ কিউ। তাহলে আমরা, তোমরা কি এই পর্যন্ত বুঝতে পেরেছো? যদি বুঝতে পারো তাহলে আমরা পরবর্তী অঙ্কটা ক্যালকুলেশনটা করব। তাহলে এইখানে আমরা ক্যালকুলেশন করার পর কি পেলাম যে ফাইভ কিউ সমান পি স্কোয়ার বা কিউ স্কোয়ার। এবার একটা জিনিস চিন্তা করো তো এখানে, যে এখানে ফাইভ কিউ কি হতে পারে? ফাইভ কিউ এখানে পূর্ণ সংখ্যা। কেন কিউ? কারণ আমরা জানি কিউ এর মানটা সবসময় কি হয়, একের থেকে বড় হয়। তাহলে এইখানে আমি যদি ফাইভ কিউ এর মান যদি দুই ধরি, পাঁচ দুগুণি দশ, তারপরে কিউ এর মান যদি তিন ধরি, তিন পাঁচ পনেরো, আর কিউ এর মান যদি চার ধরি, তিন চার চার পাঁচ কুড়ি। তাহলে প্রতি ক্ষেত্রে কি হয়, আমি কিউ এর মান যাই ধরি না কেন সেটা একটা কি পূর্ণ সংখ্যা হচ্ছে, দশ পনেরো বিশ। তো এখন সেক্ষেত্রে আমার ফাইভ কিউ কি সংখ্যা হচ্ছে, পূর্ণ সংখ্যা। কিন্তু এখানে পি স্কোয়ার বা কিউ কিউ স্কোয়ার কি পূর্ণ সংখ্যা না। আমরা একটু আগে পড়েছি যে হচ্ছে পি স্কোয়ার বা কিউ, অর্থাৎ পি কিউ কি একটি মূলদ সংখ্যা, বা মূলদ সংখ্যা যদি বাদ দিয়ে আমরা যদি আরো বিস্তর চিন্তা করি তাহলে এটা একটি ভগ্নাংশ সংখ্যা। তাহলে মূল পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা কখনোই সমান হতে পারে না। তাহলে এই ইকুয়েশনটা কখনো সমান হবে না। সে কথাগুলো এখন আমরা লিখবো। আমি এইটুকু মিশাই দিচ্ছি। এখন আমরা লিখব স্পষ্টত স্পষ্টত ফাইভ কিউ একটি পূর্ণ সংখ্যা, কিন্তু কিন্তু কি পি স্কোয়ার ভাগ কিউ পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। তাহলে আমরা কি লিখলাম যে ফাইভ কিউ একটি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার ভাগ কিউ পূর্ণ সংখ্যা নয়। যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে আমরা কি বলতে পারি যে ফাইভ কিউ সমান এখানে কি ছিল পি স্কোয়ার ভাগ কিউ, এই যে ইকুয়েশন ছিল সেটা সমান হতে পারে না। যদি একটি পূর্ণ সংখ্যা থাকে আর একটি ভগ্নাংশ সংখ্যা থাকে তাহলে এটা কি সমান হতে পারে না। তাহলে সমান না হলে এটা কি মূলদ সংখ্যা না। তাহলে এইটুকু বুঝতে পারছো? যদি সমান না হয় তাহলে আমরা কি লিখবো যে এটা সমান না। তাহলে আমরা কি লিখবো যে সমান যেহেতু না তাহলে এটা কি মূলদ সংখ্যা না, তাহলে অতএব ফাইভ একটি অমূলদ সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখো রুট সেভেনের ক্ষেত্রেও অঙ্কটা একদম একই। রুট সেভেনের ক্ষেত্রে আমরা এরকম লিখবো সেভেন আর নাইন, তাহলে সেভেনের মান একের থেকে বড় নয় থেকে ছোট, বা আমরা এটা লিখতে পারি রুট ওয়ান রুট সেভেন তারপর রুট নাইন, এটা সমান কি আসবে ওয়ান রুট সেভেন আর হচ্ছে থ্রি। এরপর বাকি অঙ্কগুলো সেম। সো রুট সেভেনের শুধু এইটুকু আলাদা ছিল, বাকি বাকিটুকু সেম। রুট টেনের ক্ষেত্রেও আমরা এইভাবে অঙ্কটি করব। তো তোমরা যদি বুঝে বুঝে থাকো তাহলে আমি এটা মিশিয়ে দিচ্ছি।
এখন আমরা গ নাম্বারটা করব, সমাধান। সমাধান কি হবে যে আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি যে এক একের থেকে দশ বড়, আবার হচ্ছে ষোলো, ষোলো ছোট। তো আমরা কি জানি যে একের থেকে দশ বড়, দশের থেকে ষোলো বড়, তাই না? এখন এইটাকে আবার লিখতে পারি বা আমরা উভয় পাশে কি দিব, রুট করে দিব। আমরা সবগুলোকে রুট দ্বারা গুণ করে দিলাম, তাই না? তো এখন গুণ করে দেওয়ার পর আমাদের একের উপর রুট মানে এক, তারপর রুট টেন, আর ষোলোর উপর রুট করলে কত হয়, চার হয়। কেন চার হয়? দেখো ষোলো সমান রুট ষোলোকে লিখতে পারি চার ইন্টু চার বা চারের উপর স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে কত হয়, চার। তাহলে আমরা এটা এই পর্যন্ত পৌঁছাইলাম। তাহলে এখান থেকে আমরা কি দেখলাম যে রুট টেনের যে মান সেটা একের থেকে বড় হবে, চারের থেকে কি হবে, ছোট হবে। অর্থাৎ রুট টেনের মান এক এবং চারের মধ্যে থাকবে। যদি এক আর চারের মধ্যে থাকে তাহলে রুট টেনের মান কখনো পূর্ণ সংখ্যা হবে না। কেন হবে না? তোমরা চাইলে ক্যালকুলেটর চাপতে পারো। ক্যালকুলেটরে হয়তো রুট রুট টেনের মান এরকম আসবে three point three four dot dot, মানে থ্রির পর পয়েন্ট আসবে আর কি। এখন থ্রির পর পয়েন্ট আসলে সেটা তো পূর্ণ সংখ্যা না। তাহলে এখানে আমরা এখন আগের আগের অ্যান্সারের মতো আমরা লিখতে পারি যে এটা কি হবে না, পূর্ণ সংখ্যা হবে না। সুতরাং তার আগে লিখে নেব, সুতরাং সুতরাং রুট টেন এর মান একের থেকে বড়। এখানে আমরা ওয়ানের পরিবর্তে কিন্তু নাইনও ইউজ করতে পারি। যদি নাইন ইউজ করি তাহলে কি হবে, দেখো নাইন ইউজ করলে এখানে রুট নাইন, তাহলে এখানে থ্রি হবে, আর এখানে হবে হচ্ছে ফোর, তাহলে তিন আর চার, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, তাহলে তোমরা এখানে একের পরিবর্তে তিন নাইন করে নাও, তাহলে নাইন হইলে কি হবে, নয়, নয় থেকে দশ বড়, দশের থেকে ষোলো বড়। তাহলে এখানে root nine, root ten, root ষোলো। ওকে, তাহলে রুট নাইন সমান কত, থ্রি, আর রুট টেন রুট ফোর। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে সুতরাং রুট টেন এর মান কার থেকে বড়, তিনের থেকে বড় এবং চারের থেকে ছোট। আমরা কি লিখলাম যে রুট টেন এর মান তিনের থেকে বড়, চারের থেকে ছোট। এখন যদি আমরা সংখ্যা সিরিজটা খেয়াল করি, শূন্য, এটা ওয়ান টু থ্রি ফোর। এখন আমাদের প্রথম লিমিট হচ্ছে কত, তিন, এইটা, পরের লিমিট হচ্ছে চার। তাহলে পূর্ণ সংখ্যা তিন এবং চার পূর্ণ সংখ্যার মাঝে যদি কোনো সংখ্যা অবস্থান করে, ধরলাম এটা হচ্ছে রুট টেন, তাহলে সেটা অবশ্যই কি সংখ্যা না, পূর্ণ সংখ্যা না। সুতরাং আমরা লিখতে পারবো যে অতএব রুট টেন পূর্ণ সংখ্যা নয়।
তোমার শরীর।
পূর্ণ সংখ্যা নয়। এখন যদি রুট টেন পূর্ণ সংখ্যা না হয় তাহলে রুট টেন কি হবে? তাহলে রুট টেন কি হবে? হয় মূলদ হবে, না হলে অমূলদ হবে। তাহলে আমরা ধরি রুট টেন একটি মূলদ সংখ্যা। এখন রুট টেন যদি মূলদ সংখ্যা হয় তাহলে তাকে অবশ্যই কি পি ভাগ কিউ আকারে লেখা যাবে, তাই না? তাহলে অতএব আমরা লিখতে পারবো যে রুট টেন সমান ভাগ কিউ, তাই না? এখন এখানে আমরা একটা লিখতে পারি যে পি ও কিউ পরস্পর সমমৌলিক সংখ্যা, কি এর মান কিউ এর মান হচ্ছে একের থেকে বড়, এই কথাগুলো তোমরা লিখে নিবা। তো এখন আমরা এখানে কি করবো, আবার বর্গ করে দিব। বর্গ করলে টেন, এখানে হবে পি স্কোয়ার, এখানে কিউ স্কোয়ার, বা এখানে লিখতে পারি ten P square Q into Q, বা এখানে আরো লেখা যায় টেন কিউ সমান পি স্কোয়ার ভাগ কিউ। এখন দেখো এখানে সেটা হচ্ছে যে টেন কিউ সমান পি স্কোয়ার ভাগ কিউ। এখন এইটাকে আমরা যদি খেয়াল করি পূর্বের অঙ্কের মতো, এই যে টেন কিউ, টেন কিউ হচ্ছে কি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার ভাগ কিউ ভগ্নাংশ সংখ্যা, তাহলে দুইটা কখনো সমান হতে পারে না। তাহলে এখানে আমরা লিখব যে টেন কিউ একটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার ভাগ কিউ পূর্ণ সংখ্যা নয়। তাহলে এই দুইটা কি হতে পারবে না, সমান হতে পারবে না। যদি সমান না হয় তাহলে রুট টেন একটি কি সংখ্যা হবে, অমূলদ সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো।